শালার লেবুর দাম এত বেড়েছে, এখন শরবত বানাবো কি দিয়া? শালার কি যে করি, 10 টাকার লেবু এখন দেয় 100 টাকা। যাক, আজকে লেবু ছাড়াই শরবত বানাইবো। এ সলিমুদ্দিন চাচা, কি করেন? আরে বাপু, লেবুর যে দাম বেড়েছে, তাই লেবু ছাড়াই আজকে শরবত বানাবো। আরে সলিমুদ্দিন চাচা, লেবু ছাড়া কি শরবত বানানো যায়?
কেন বানানো যাইবে না? বেগুন ছাড়া যদি বেগুনি বানানো যায়, লেবু ছাড়া কেন শরবত বানানো যাইবে না? তো লেবু ছাড়াও শরবত বানানো যাইবে।
হ্যাঁ রে সলিমুদ্দিন চাচা, তুমি এত কিপটা মানুষ, একটা লেবু কিনে নিবা হেয়া তুমি নিতে পারো না।
এই স্যাংরা, এই তুই আমারে কিপটা কইলি? আমার মতো জমিদার এলাকায় আছে, তুই আমাকে কিপটা বললি কেন? লাথি দিয়া তোর ডিফেন্সিয়াল ফাড়ায় ফেলাম।
এই সলিমুদ্দিন চাচা, এত পাওয়ার দেখাইবেন না, আপনার মতো বহুত পাওয়ার আলা মানুষ দেখছি ঘাটে ঘাটে পানি খাইয়া শেষ হয়ে গেছে।